মানছি বাবা, কথা বলতে কোনো ট্যাক্স লাগে না, তাই বলে যা খুশি একটা বলে দিতে পারলেই হলো। গত সাত দিন ধরে নেট দুনিয়ায় একটাই পোস্ট, নৈহাটির বড় মা বড়োলোকেদের মা, সেলিব্রিটিদের মা। নৈহাটির বাইরে সাধারণ মানুষরা যেরকম বড়মার মন্দিরে সারা বছর পুজো দিতে আসে, সেরকম এই চারটে দিনও কিন্তু মাকে দর্শন করতে তারা আসে। ঠিক সেরকমই ছবির সফলতা প্রার্থনায় যারা আসে মায়ের কাছে পুজো দিতে, তাদেরও ইচ্ছে করতেই পারে যে বড় মূর্তিটা একবার গিয়ে দর্শন করে আসি। তারা আসাতে আপনাদের অসুবিধা বলতে হয়তো আপনাদের একটু বেশিক্ষণ সময় নিয়ে মায়ের কাছে পৌঁছাতে হচ্ছে।
তাই বলে এমন কি কেউ আছেন যে মাকে দর্শন করতে পারেননি?
এবার আসি নৈহাটির মানুষদের কথায়, যারা দিনরাত পোস্ট করছে নৈহাটির বড়মা আর নৈহাটির নেই, ভবেশ কাকু বেঁচে থাকলে নাকি বড়মার পুজোটাই বন্ধ করে দিতেন। তখন কটা মানুষই বা বড়মার ব্যাপারে জানতো আর কটা মানুষই বা বাইরে থেকে নৈহাটিতে আসতো? এই প্রশ্নগুলো আগে নিজেদের বিবেককে করুন। আর বড়মার সদস্যদের যা নয় তাই বলে বলছেন, এই কথাগুলো কারা বলছে? ঠিক সেই মানুষগুলো
যারা চার পাঁচ বছর আগে একটু সিস্টেমের অভাবে অঞ্জলির দিন যেদিক দিয়ে মাকে অঞ্জলি দিতে যেত সেদিক দিয়েই বেরোতো, জাস্ট একটু ভিড়ের কবলে পড়তো বলতে পারেন। তার জন্য হাতাহাতি, মারামারি, পদপিষ্টতা কত কিছু শুরু হয়ে যেত।
আর এখন এত লাখ লাখ মানুষ এসেও কোনো অশান্তি, কোনো ঝামেলা, কোনো পদপিষ্টতা, কোনো খবর আমরা পাই না। তারপরেও তারা প্রশাসন আর কমিটির দিকে আঙুল তুলছেন।
আঙুল না তুলে বরং তাদের একটা বড়সড় ধন্যবাদ জানান।
আর যারা বলছেন ভবেশ কাকু থাকলে পুজো বন্ধ করিয়ে দিত, তারা এইসব কূটনীতি না করে আগে এটাকে পজিটিভভাবে ভাবতে শিখুন। আগে নৈহাটি চিনত সবাই বঙ্কিমের শহর হিসাবে, এখন সবাই বড়মার শহর বলেও তাকে চেনে। যাই হোক, আমি জানি আমার এই ভিডিওটার সাথে অনেকেই একমত হবেন না, যদি কারোর ভালো না লাগে তারা এড়িয়ে চলে যাবেন। চারটে দিন কেটে গেছে, অনেকের অনেক রকম পোস্ট দেখেছি, অনেকে নাকি কেউ বাড়ি থেকেই বেরোতে পারছেন না, কোথাও কাজে যেতে পারছেন না, দোকানে যেতে পারছেন না। তারা সব কাজ ভালোইভাবে সুস্থভাবে করে নিন। শুধু লাস্টে এটাই বলবো, বড়মা আপনাদের সুবুদ্ধি দিক। জয় বড়মা।